সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা কথা বলছি ঢাকা মহানগর শুধু নয়, ঢাকা জেলা নয়, সারা বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে জিও ব্যাগ ছাদ বাগানের যে নারী উদ্যোক্তা যে ব্যাগ তৈরি করে যাচ্ছেন, বিদেশেও চলে যাচ্ছে, দারাজেও চলে যাচ্ছে, এমন একজন কোম্পানির এমডির সাথে কথা বলছি। আজকে চলে আসলাম আমরা বিশেষ ব্লগে জিও ব্যাগ নিয়ে একটি বিশেষ প্রতিবেদনে। তো একটু একটু জানতে চাই ম্যাম, আপনার কোম্পানি সম্পর্কে এবং আপনার ব্যাগ সম্পর্কে। এই যে জিও ব্যাগ তৈরি করতে আপনারা এত কর্মচারী এবং ফ্যাক্টরি শুধু এটাই না, এবং বিভিন্ন জায়গায় আপনাদের আরও ফ্যাক্টরি আছে এবং বিভিন্ন ছাদ বাগান থেকে শুরু করে যে কোনো বাগানে আপনাদের ব্যাগটা চলে যায়। তো এই সফলতা একজন নারী উদ্যোক্তা হিসেবে আপনি কিভাবে সম্ভব হলো?
জি, আমি করোনার আগে থেকে আমি ফোনের মাধ্যমে বাসায় বসে এই কাজ শুরু করি। তা আস্তে আস্তে আমার কাজ বড় হতে থাকে। তারপর বাসায় হয় না, তারপর আমি বাহিরে কারখানা নেই। তা প্রথমে আমার চার পাঁচজন লোক ছিল, আস্তে আস্তে আমি আজকে চুয়ান্ন পঞ্চান্ন জন লোক নিয়েছি।
আচ্ছা, এই যে আপনারা শুধু মিরপুর, এই যে রূপনগর থানাধীন এলাকা ইস্টার্ন হাউজিংয়ের যে আপনারা এই ফ্যাক্টরি দিয়েছেন, এছাড়া বিভিন্ন জায়গায় আমাদের তথ্য সংগ্রহে আছে, ফ্যাক্টরি আছে আপনাদের। তো এত মাল তৈরি করছেন, এই যে কাপড়টা সম্পর্কে একটু জানতে চাই প্লিজ।
জি, আমরা প্রথমে পাঁচশো জিএসএম দিয়ে করতাম, এখন সব জিএসএম দিয়ে করি তিনশো, চারশো, পাঁচশো। তিনটা আইটেম নিয়ে কাজ করি, দুইটা কালার নিয়ে কাজ করি, অ্যাশ কালার, ব্ল্যাক কালার। তা আমাদের কাপড় অনেক ভালো। আমাদের কাপড় সম্পর্কে, ব্যাগ সম্পর্কে আজ পর্যন্ত কেউ কোনো কমপ্লেন দেয়নি।
এই যে সেলাইটা যে আপনাদের হয়, তো এই কাপড়ের সাথে অ্যাডজাস্টমেন্ট করে সেলাই পাতলা আছে, ঘন আছে, তো যাতে সেলাই ছুটে যাওয়ার কারণে যাতে ব্যাগটা বাতিল না হয়, এই বিষয়ে একটু বলবেন?
না, আমাদের ব্যাগের সেলাই কখনই ছোটেনি। আমার লাইলন সুতা দিয়ে তৈরি।
লাইলন সুতা না?
জি।
এটা তো অনেক টেকসই সুতা।
জি, টেকসই, মজবুত।
আচ্ছা, তো এই যে আপনাদের,
এই সুতা পচে না, ব্যাগও পচে না।
তো এই মালটা কোথায় কোথায় আপনাদের সাপ্লাই হয়ে থাকে?
এই ব্যাগ ঢাকায় সমস্ত নার্সারিতে, অল বাংলাদেশের নার্সারিতে, ছাদ বাগানে, বিশ্বের সব জায়গায় আমাদের এই ব্যাগ যায়।
আচ্ছা, বিশ্বের সব জায়গাতে যায়, ঠিক আছে।
জি,
তো এখানে আপনাদের পাইকারি অ্যান্ড খুচরা
পাইকারি, রিটেল প্রাইস, জি, দুইভাবেই সেল করা হয়।
দুইভাবে সেল করা হয়। তো এখানে যদি আপনাদের এই ব্যাগগুলো বাইং হাউস মাধ্যমে কোনো বিভিন্ন বিদেশেও মানে যেতে চায়, সেক্ষেত্রে
জি, বিদেশে অলরেডি চলে যাচ্ছে বা গেছে।
চলে যাচ্ছে। ঢাকা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনাদের এজেন্ট আছে?
বাংলাদেশের সব, হ্যাঁ, তিনখানে আছে আমাদের, তিনটা এজেন্ট আছে।
আরও যদি কেউ এজেন্ট নিতে চায় তখন সেক্ষেত্রে
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সেক্ষেত্রে দেয়া যাবে।
দেয়া যাবে না?
জি,
আচ্ছা, ছাদ বাগান ছাড়া বিভিন্ন আরও যে বিভিন্ন নার্সারিতে।
ঢাকায় অ্যান্ড ঢাকার বাহিরে সব নার্সারিতে আমাদের কাছ থেকে মাল নেয়।
আচ্ছা আচ্ছা, তো একটু আমরা আপনার ফ্যাক্টরিটা ঘুরে দেখব। প্রিয় দর্শক, চলুন আমরা একটু ফ্যাক্টরিটা আপনাদেরকে দেখাচ্ছি এবং দুই চারজন কর্মচারীর সাথে কথা বলবো।
জি, দেখেন।
থাকবেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি ইনশাল্লাহ। আমি একটু জানতে চাই, এই যে প্রয়োজন টোয়েন্টি ফোর ডট কম এর যে জিও ব্যাগ, যে ছাদ বাগান থেকে শুরু করে যে কোনো বাগানের যে ব্যাগ তৈরি আপনারা করে থাকেন, এত টেকসই এবং এতটাই মজবুত এবং সারা ঢাকা সিটি নয়, সারা বাংলাদেশ নয়, বিদেশেও যায়, দারাজেও যায়, একটু বলবেন এই ব্যাগ সম্পর্কে?
দাঁড়া দাদা। জি, আমরা ব্যাগ সম্পর্কে বলবো কি, ব্যাগ আমরা সুন্দরভাবে কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট করে আমরা তৈরি করতেছি, যাতে ব্যাগ সেলাই ফাটে না, ছিঁড়ে না, কাপড় ভালো, মনে করেন পানি জমানো থাকে না। যেরকম আমরা কোয়ালিটি ঠিক করে কাজ করতেছি, সেলাই ভালো করে করতেছি, সেলাই ফাটে না, কারণ কাজের কোয়ালিটি ভালো, গ্যারান্টি দিয়ে করতে পানি জমানো থাকবে না। মানে একশো বছর সারা বাংলাদেশে এটা আমাদের চলতেছে, বা কারণ এটা আমরা অনেক দিন যাবত আমরা ডিউটি করতেছি। এই জিও ব্যাগ নিয়ে আমরা অনেক জায়গায় জায়গায় ই করতেছি, যেরকম দারাজে যাচ্ছে, বড় বড় নার্সারিতে চলে যাচ্ছে, মানে বাংলাদেশ থেকে বাইরেও এই কাজটা আমাদের চলে যাচ্ছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে জিও ব্যাগ তৈরি হচ্ছে প্রয়োজন ডট কম টোয়েন্টি ফোর, তো এখানে আপনি অনেকদিন ধরে আছেন না?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? হ্যাঁ, অনেক দিন ধরে।
তো এই যে এত সুন্দর সুন্দর ব্যাগ তৈরি করছেন, এই ব্যাগ সম্পর্কে একটু জানতে চাই।
এই ব্যাগ সম্পর্কে আমরা সুতা ভালো পাই, কাজও ভালো হয়, কোয়ালিটি সম্পূর্ণ আমরা কাজ করি। আর এই কাজ তো দারাজেও যায়, আমার কাজ আমরা কোয়ালিটি সম্পূর্ণ।
সারা বাংলাদেশে যায় না?
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আপনারা জিও ব্যাগ মানে ছাদ বাগানের ব্যাগ তৈরি করছেন প্রয়োজন টোয়েন্টি ফোর ডট কম এর কোম্পানির পক্ষ থেকে, এই ব্যাগ সম্পর্কে একটু জানতে চাই।
জি, আমি এই অফিসে প্রয়োজন টোয়েন্টি ফোর প্রায় এক বছর যাবৎ কাম করতেছি, অনেক ভালো।
অনেক ভালো মানের ব্যাগ তৈরি হচ্ছে, সারা দেশে এই মাল পৌঁছে যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, দেখলেন প্রয়োজন টোয়েন্টি ফোরের প্রতিবেদনটি। থাকবেন আমাদের সাথে। ধন্যবাদ।